আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সকাল। আমাদের Rajbari সদরের মানে আলিপুর ইউনিয়ন, পুরো Rajbari-র কথা বলেন। আমার এই বিশ বছর বয়সে এই প্রথম দেখলাম যে আমাদের এলাকায় পানি হয়েছে। দুই হাজার চার সালে একটু পানি হয়েছিল, তখন মানুষ একটু ক্ষতি হয়েছে, কিন্তু এই দুই হাজার পঁচিশ সালে এসে আবারও দেখলাম, তার মানে বিশ বছর একুশ বছর পরে আমাদের এলাকায় এবার একটু পানি হয়েছে। আর একটু পানি হওয়া বলতে কৃষকের যেই ধান ছিল, আমার পিছনে দেখতেছেন সব কৃষকের যে ধান ছিল, সেই ধান তলায় গেছে। কৃষকের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে কৃষকের। আর এই ধান তলায় মানে যাওয়া মানে আমাদেরও ক্ষতি, দেশের ক্ষতি। সো আমি দেখাচ্ছি কি অবস্থা, দেখেন একটা জিনিস দেখাই আমি, এইখান থেকে শুরু করে এইখান থেকে শুরু করে এটাকে পুরা ধান লাগায় না, একদম ওই মাথা পর্যন্ত এটুক জমিতে ধান লাগাইছে, তাহলে কতটা ক্ষতি হয়েছে তার। আর এখানে এখন প্রায় গলা পানি। আর এই ধানগুলা কি আর বাঁচবে? কখনো বাঁচবে না। এর যা ক্ষতি হয়েছে হয়েছেই। এটা তো এই পাশে দেখালাম, আর এই পাশে আমি দেখাই। এই যে যে বিলটা দেখেন, এই বিলটা করলে একদম কম না, অনেক বড় একটা বিল, অনেক বড় একটা বিল। আর এই বিলের আশি পার্সেন্টই পানির নিচে আছে। এই বিলের ধান আশি পার্সেন্টই পানির নিচে আছে। তাহলে কতটা ক্ষতি হয়েছে আমাদের দেশের। এই ধান, এই ধান থেকে তো চাল হয়, আর এই চালগুলাই আমরা সবাই খাই। কি একটা ক্ষতির মুখে আমরা সবাই। তাহলে এবার বুঝেন দেশের কি অবস্থা। আমার পিছনেই তলায় রয়েছে, এমনকি আমার এই সাইডেও একই অবস্থা। তার মানে কি যে আমাদের এবার সর্বনাশ। যাই হোক, আল্লাহ তাআলা সেটা দেখবে, রক্ষা করার মালিক আল্লাহ। আবার হইতে পারে অন্যদিকে আমাদের রিজিক বাড়াই দিবে। তো এবার মনে হয় কেউ রক্ষা পায় নাই, কোনো কৃষক রক্ষা পায় নাই। আর আমাদের আরেকটা অভাব দেখা যাচ্ছে শুধু এই ধানটা নষ্ট হয়ে যাওয়ার কারণে। আর এই ধান আমি মনে হয় আর কখনো এগুলো বাঁচবে না, এগুলো পানির থেকেও দুই হাত নিচে। এই ধান আর বেঁচে থাকার কথা না। সো গাইস, সবাই ভালো থাকবেন। আজকের মতন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।